সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওভার ওয়ালেট বা ওভার প্রোটোকল এর লেটেস্ট আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা সবাই জানেন যে বিগত একত্রিশে মে over protocol বা ওভার ওয়ালেট এর টেস্টনেটের সকল কার্যক্রম কমপ্লিটেড হয়েছে। খেয়াল করুন, mainnet is coming, daily grant is now closed, testnet completed. এবার মেইননেট চলে আসবে। আর আমাদের প্রত্যেকদিন যে একটা কাজ ছিল ডেইলি গ্র্যান্ট, অর্থাৎ দশটা করে টোকেন ক্লেম করতাম, সেই কার্যক্রমটাও শেষ হয়ে গিয়েছে। সেটিংস বাটনে ক্লিক করার পর সিভিল ডিটেকশন এই বাটনে ক্লিক করবেন। এরপর এর পেজের নিচের দিকে আসবেন এবং আসার পর দেখতে পাবেন কমপ্লিট সিভিল ডিটেকশন। এখানে যদি টিক চিহ্ন থাকে এবং সাকসিডেড লেখা থাকে, তার মানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড। সো আপনি মেইননেট যখন লঞ্চ হবে তখন আপনি অবশ্যই এয়ারড্রপ পাবেন। আর যাদের এখন পর্যন্ত সিভিল ডিটেকশন এটা সাকসিডেড হয়নি, তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ আপনাদের জন্য সুখবর রয়েছে এবং আপকামিং যে সুখবরটা সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তবে তার পূর্বে আমরা একটু স্টেকিং বাটনে ক্লিক করে স্টেকিং অপশনটা চেক করে আসবো, কারণ আপনারা এখানে অনেকেই পাম্প স্টেক করেছিলেন। যারা পাম্প স্টেক করেছিলেন তারা অবশ্যই রিওয়ার্ড আগে ক্লেম করবেন এবং রিওয়ার্ড ক্লেম করার পর আপনারা অবশ্যই আপনাদের স্টেককৃত পয়েন্টগুলো বা টোকেনগুলো আপনারা আনস্টেক করবেন। আনস্টেক কিভাবে করতে হয় সেটা আপনারা সবাই জানেন। খেয়াল করে দেখেন, you have an ongoing withdrawal. আমি নয়শো আঠাশটা over token উইথড্র করেছি বা আনস্টেক করেছি এবং সেটা অনগোয়িং প্রসেসে রয়েছে। কেন অনগোয়িংয়ে রয়েছে? যখন আপনি উইথড্র করতে যাবেন তখন এই উইথড্রোর জন্য তারা দশ মিনিটের মতো সময় নির্ধারণ করে দিয়েছে। নিচে খেয়াল করেন, আনস্টেক এটা সাকসেসফুল। এবার number two, withdraw. After waiting ten minutes complete withdrawing your tokens, অর্থাৎ দশ মিনিট অপেক্ষা আপনাকে মাস্ট বি করতে হবে। উইথড্র ইন সেভেন পয়েন্ট, অর্থাৎ সাত মিনিট একুশ সেকেন্ড বিশ সেকেন্ড, অর্থাৎ সাত মিনিটের উপরে আমাকে এখানে আরও অপেক্ষা করতে হবে, তারপর এই উইথড্র বাটনটা অ্যাক্টিভেট হবে। সো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন যে আপনি উইথড্র এই বাটনে ক্লিক করার পর দশ মিনিট অপেক্ষা করার পর উইথড্র বাটন আসবে, তারপর আপনাকে উইথড্র করতে হবে। তখন আপনি দেখতে পাবেন over token আপনি যে উইথড্র করেছেন সেই ব্যালেন্সটা এখানে যুক্ত হবে। এটা কিভাবে করবেন ভিডিও শেষের দিকে আমি সেই অপশনটাও দেখিয়ে দিব। সেই সাথে খেয়াল করুন, এখানে একশো ছিয়াত্তর জন মেম্বার, অর্থাৎ আপনারা একশো ছিয়াত্তর জন আমার রেফারে জয়েন করেছিলেন। একশো ছিয়াত্তর জনের মধ্যে উননব্বই জন কিন্তু সিভিল ডিটেকশন ভেরিফাইড করেছেন, অর্থাৎ কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করেছেন। বাকিরা করতে পারেননি, কিন্তু আপনাদের জন্য সুখবর রয়েছে এবং এই জন্য আমি এবার সরাসরি চলে যাব ওভার ওয়ালেট বা ওভার প্রোটোকলের অফিসিয়াল টুইটার পেজে, যেটা ইয়েলো ভেরিফাইড এবং তাদের ফলোয়ার সংখ্যা আটশো তেপ্পান্ন কে, মানে প্রায় সাড়ে আট লাখ প্লাস। এখানে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন একদিন পূর্বে তারা এই টুইটটা করেছিল।
এই টুইটটা তারা অ্যাকচুয়ালি করেছে থার্টি ফার্স্ট মে এবং তারা জানিয়েছে যে একত্রিশে মে তাদের এই টেস্টনেট কার্যক্রম সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং সেটা কমপ্লিটেড হয়েছেও। এবার একটু খেয়াল করে দেখেন তারা এখানে কি উল্লেখ করেছে, using Overnode and over wallet for the testnet will be end on May thirty first. May thirty first এটা এন্ড হয়েছে। Please gradually wind down your activities and take a short break. যেহেতু টেস্টনেট কার্যক্রম শেষ, তাই আমাদেরকে একটা শর্ট ব্রেক নিতে বলা হয়েছে। এই শর্ট ব্রেকটা আসলে কতদিনের জন্য হতে পারে? আমি যতটুকু বুঝি সর্বোচ্চ এক সপ্তাহ, কারণ এর পরের প্যারাতেই তারা কিন্তু উল্লেখ করেছে a notice about a new Sybil detection is collaboration with a new C E X will be released in early June. Early June বলতে হচ্ছে জুনের প্রথম সপ্তাহ। এটা যে কোনো মাসেরই যখন লেখা থাকবে early May, early June, early July, তার মানে ওই মাসের প্রথম সপ্তাহ। তারা অলরেডি উল্লেখ করেছে সিভিল ডিটেকশন এটা কমপ্লিট করার জন্য নতুন একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের সাথে তারা কোলাবোরেশন করছে এবং আশা করছি এটা একটু ভালো ধরনের এক্সচেঞ্জার হবে, যে এক্সচেঞ্জারের কেওয়াইসি প্রসেস ইজি হবে এবং আমরা সেই সুবাদে অবশ্যই ইনস্ট্যান্টলি বা খুবই স্বল্প সময়ের মধ্যে আমাদের এই ওভার ওয়ালেট বা ওভার প্রোটোকলের কেওয়াইসি প্রসেসটা কমপ্লিটেড করতে পারবো। ফাইনালি তারা লিখেছে we are heading towards the main net launch in June, অর্থাৎ আজকে জুনের এক তারিখ, এই জুন মাসের মধ্যেই ওভার প্রোটোকল বা ওভার ওয়ালেটের মেইন নেট লঞ্চ করবে এবং আমরা আশা করতে পারি আমাদের কষ্টার্জিত ফসলগুলো আমরা জুন থেকে জুলাই এর মধ্যেই হয়তোবা আমাদের পকেটে নিয়ে আসতে পারবো। সো এই টুইটটাতে একটা লাইক হয়ে যাক এবং একটা রিটুইট তো অবশ্যই হবে। সেই সাথে টুইটের নিচের দিকে যদি আপনারা একটু চেক করেন দেখবেন যে সবাই পজিটিভ কমেন্টস করেছে, এখানে কেউ নেগেটিভ কমেন্টস করেনি। সো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে অন্য মাইনিং প্রজেক্ট বা অ্যাপগুলোর চাইতে ওভার প্রোটোকল তারা কিন্তু কথা এবং সময়ের মোটামুটি গুরুত্ব বেশ ভালোভাবে দিয়ে যাচ্ছে। যদিও একত্রিশে মে তাদের সিভিল ডিটেকশন শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তারা ঘোষণা দেওয়ার মাধ্যমে দুই দিন আগেই সেটা কমপ্লিটেড করে। আপনারা অবশ্যই ওভার প্রোটোকল এর অফিসিয়াল টুইটার পেজটা ফলো করবেন এবং অল পোস্ট নোটিফিকেশন এটা অন করে রাখবেন, যাতে ওভার প্রোটোকলের লেটেস্ট যে কোনো টুইট বা যে কোনো আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। বন্ধুগণ, চলুন আমরা আবারও ফিরে যাই ওভার প্রোটোকল বা ওভার ওয়ালেটে, কারণ আমি শুরুতে আপনাদের দেখিয়েছি যে নয়শো আঠাশটা over token আমি আনস্টেক করে সেগুলোকে উইথড্র করেছিলাম, কিন্তু উইথড্র এখনও কমপ্লিটেড হয়নি, কারণ সেটা দশ মিনিট সময় নেবে। সো আমরা স্টেকিং বাটনে আবারও ফিরে আসব। এখানে আসার পর উপরে খেয়াল করুন you have an ongoing withdrawal নয়শো আঠাশ ওভার। জাস্ট এখানে ক্লিক করলাম, আরও প্রায় তিন মিনিটের মতো বাকি রয়েছে। যেহেতু তিন মিনিটের মতো বাকি রয়েছে, এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে hamster combat এই মাইনিং অ্যাপটার একটা লেটেস্ট আপডেট শেয়ার করি, কারণ আজকের এই ভিডিওর পর পরবর্তী যে ভিডিও আমি আপলোড করব সেটা হবে hamster combat বা hamster combat এর লেটেস্ট আপডেট। hamster কমব্যাটের লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যখন অ্যাপটি ওপেন হয় লেখা রয়েছে Hamster Kombat token will be launched on TON.
টন নেটওয়ার্কে hamster combat টোকেনটা লঞ্চ হবে। সো আমরা আশা করছি নট কয়েনের সফলতার পর হয়তোবা hamster combat এই হ্যামস্টার টোকেনটাই আবারও বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে। আপনারা অবশ্যই ডেইলি রিওয়ার্ড এটা কালেক্ট করবেন, কারণ আপনারা জানেন এখান থেকে বেশ ভালো পরিমাণ টোকেন কালেক্ট করা যায়। এবার আমি মাইন বাটনে আসি। আপনাদের অনেকের একটা কোশ্চেন রয়েছে, জেনারেল কোশ্চেন, যে ডেইলি কম্বো, এখানে তিনটা কম্বো আমাদেরকে মিলাতে হয়, কিন্তু দেখা যায় একটা না একটা কম্বো এটা আমাদের লক থাকে। আসলে এই লক যে কম্বো থাকে সেগুলো আমরা আনলক কিভাবে করব। আমি একটু ঘুরে ফিরে দেখছি যে আমার এখানে কোন অপশনটা লক রয়েছে। আসলে এই অপশনগুলো সবই আনলক। এবার একটু লিগাল অপশনে দেখি, এখানেও সবই আনলক রয়েছে। সো স্পেশালে যাব। স্পেশালে আসার পর নিউ কার্ডস বাটনে ক্লিক করবেন। এখানে খেয়াল করে দেখুন আমার দুইটা কম্বো এখনও আনলক রয়েছে, এগুলো আমি সরি লক রয়েছে, এগুলো আনলক করিনি। এবার আমি আপনাদের সামনে একটা আনলক করে দেখাবো। খেয়াল করুন, প্রথম যে অপশনটা, এখানে আমাকে কি করতে হবে, মার্জিন ট্রেডিং হান্ড্রেড এক্স, এটাকে লেভেল টেনে উন্নীত করতে হবে। সবসময় মনে রাখবেন আপনার লক কার্ডের ঠিক এই নিচেই কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকে কি করলে আনলক হবে। আর সেকেন্ড যে কার্ডটা মার্জিন ট্রেডিং ফিফটি এক্স, এটাকে লেভেল ফিফটিনে পনেরো লেভেলে উন্নীত করতে হবে, তাহলে ওই কার্ডটি আনলক হবে। এবার আমি চলে আসলাম মার্কেটস অপশনে, কারণ এখানেই আমি এর আগে দেখেছি যে মার্জিন ট্রেডিং এই অপশনটা রয়েছে। খেয়াল করে দেখুন মার্জিন ট্রেডিং ফিফটি এক্স এবং মার্জিন ট্রেডিং হান্ড্রেড এক্স, আমার হান্ড্রেড এক্স লেভেল ফাইভে রয়েছে, এটাকে লেভেল টেনে উন্নীত করতে হবে। দুঃখের বিষয়, এটা আপনি যখন একটা লেভেল উন্নীত করবেন এরপর দশ মিনিট সময় আপনাকে অপেক্ষা করতে হবে। সো আমি কি করব, আমি এবার মার্জিন ট্রেডিং ফিফটি এক্স এটাকে পনেরো লেভেল পর্যন্ত উন্নীত করব। খেয়াল করে দেখুন আট থেকে নয়, নয় থেকে দশ, দশ থেকে এগারো, এগারো থেকে লেভেল টুয়েলভ। এবার আবারও আপডেট করলাম থার্টিন, আবারও আপডেট করলাম লেভেল ফোরটিন, আবার আপডেট করলাম লেভেল ফিফটিন বা পনেরো লেভেলে এটা উন্নীত হলো। সো যেহেতু লেভেল ফিফটিন আমার হয়েছে, সো অবশ্যই ওই কার্ডটা আমার আনলক হয়েছে। তাই আমি আবারও চলে যাবো স্পেশালসে, নিউ কার্ডস, ইয়েস। খেয়াল করে দেখুন এই কার্ডটা এখন আমার আনলক, আর এটাকে লেভেল ওয়ানে উন্নীত করতে ফাইভ কে টোকেন খরচ করতে হবে। সো বন্ধুগণ, আপনারা যাদের আপনাদের জেনারেল কোশ্চেনটা ছিল যে কিভাবে আমরা লক কার্ডকে আনলক করব, আশা করি ভিডিওর এই পোর্শনটা দেখে অনায়াসেই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের যাবতীয় লক কার্ডগুলো আনলক করবেন। আনলক করতে আপনাকে অবশ্যই টোকেন খরচ করতে হবে, আর এই জন্য আপনার কোনো লস নাই, কারণ এই যে আনলক করলেন বা এগুলোকে লেভেল আপ করলেন, এই জন্য আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। প্রফিট পার আওয়ার দেখেন আমার plus two thirty two point three five K. এটা যত আপনি আপডেট করবেন, কার্ডগুলোকে আপনি আনলক করবেন এবং আপডেট করবেন, আপনার এই পার আওয়ার ইনকামটা বা প্রফিটটা বৃদ্ধি পেতে থাকবে।
যাই হোক বন্ধুগণ, আমরা আবারও ফিরে যাচ্ছি ওভার ওয়ালেট বা ওভার প্রোটোকল এই মাইনিং অ্যাপটাতে, কারণ এখানে নয়শো আঠাশটা টোকেন আমি উইথড্র দিয়েছিলাম, যেগুলো আমার স্টেকিং করা ছিল, আনস্টেক করে উইথড্র। এবার আবারও চলে আসলাম এই অপশনে, উইথড্র অপশনে। এখানে খেয়াল করুন, এখন কিন্তু দশ মিনিট টাইম ওভার, দশ মিনিট অপেক্ষা করার পর উইথড্র নাও বাটন চলে এসেছে। সো এখন আমি উইথড্র নাও এই বাটনটাতে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আপনারা সবাই জানেন যে ওভার ওয়ালেটে যে কোনো কাজ করতেই আপনাকে গ্যাস ফি প্রদান করতে হবে। নিচে স্লাইড টু কনফার্ম এই বাটনটাকে চাপ দিয়ে ধরে বাঁ পাশ থেকে ডান পাশে স্লাইড করবেন। স্লাইড করার পর একটু সময় অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত ট্রানজ্যাকশনটা ওভার না হয়। এই সুযোগে আমরা অ্যাসেট বাটনে ক্লিক করে আমরা বরঞ্চ ড্যাশবোর্ডে চলে যাই, কারণ এই ড্যাশবোর্ডে যাওয়ার পরেই আমরা দেখতে পাবো যে আমাদের টোকেনটা অ্যাড হচ্ছে কিনা। অ্যাসেট আসার পর খেয়াল করেন over token বাহাত্তর দশমিক সামথিং, জাস্ট একটু সময় অপেক্ষা করলে আমরা এখানে দেখতে পাবো হাজার ক্রস করবে। ইয়েস, আমার নয়শো আঠাশটা টোকেন উইথড্র হয়ে আমার কিন্তু এখন মেন ওয়ালেটে চলে এসেছে। ঠিক একইভাবে আপনারাও আপনাদের যে স্টেকিং করা over token ছিল সেগুলোকে প্রথমে আনস্টেক করবেন, এরপর উইথড্র করে দশ মিনিট অপেক্ষা করার পর আপনি উইথড্রল বা উইথড্র নাও ওই বাটনে ক্লিক করে আপনার এটা ড্যাশবোর্ডে নিয়ে এসে রাখবেন। আর সেই সাথে অবশ্যই ওভার প্রোটোকল এর অফিসিয়াল টুইটার পেজ ফলো করবেন, যাতে করে লেটেস্ট আপডেটগুলো আমার আগে আপনারা পেতে পারেন। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।